আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যে রোগীটার ওজোন নিউক্লিওলাইসিস করব সেটা একটু আপনাদেরকে এমআরআইটা দেখাচ্ছি, আপনারা দেখেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমআরআইটা দেখাচ্ছে। আজকে যে রোগীটা আমরা এমআরআই করছি, এখানে যে জিনিসটা আছে L5-S1, L5-S1 এই জায়গাটাতে ডিস্ক বালজিং আছে। হ্যাঁ, এইটা আমরা এখানেও যেমন দেখছি, এখানেও দেখছি এবং এখানেও দেখছি। এখানে একটু যেটা আছে এটা ইনফেকশন বা মানে একটু ইনফ্লামেটরি চেঞ্জও আছে এখানে, এই জন্য এটা অপারেশন করলে এটা রেজাল্টটা খারাপ হতে পারে। একই রোগীর যেটা আপনারা দেখছিলেন যে L5-S1 এ প্রবলেম আছে, এবং একই সাথে দেখেন এই যে তার রাইট সাইড, হ্যাঁ এটা লেফট সাইড, সরি, এই লেফট সাইডটাতে কিন্তু কম্প্রেশন আছে, এই লেফট সাইডে তার কম্প্রেশন আছে এবং এটা আশা করি ওজন দিলে এটা ভালো হবে। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আমি অবশ্যই শেয়ার করব ওজন দেওয়ার পরবর্তী ইফেক্টগুলো। ইনজেকশনের সময় কোনো ব্যথা বা এরকম বেশি খুব একটা বেশি কষ্ট হয়েছে?
না, খুব বেশি কষ্ট হয়নি।
এমনি আপনার কি কি কষ্ট ছিল প্রথম দিকে?
প্রথম দিকে আমি এই যে হাঁটা চলা করতে পারি না, একটু হাঁটলেই বাম পাশে ব্যথা, পায়ের দিকে।
বাম পাশে একটু ধরে আসতো।
জি, দাঁড়ায় থাকতে পারি না বেশিক্ষণ।
হুম হুম হুম।
তারপরে কোনো কাজকর্ম করতে পারি না অনেক দিন, এটার জন্যই।
ওষুধে ট্রাই করেছি আমরা,
ওষুধ অনেক দিন, দীর্ঘদিন ধরে ওষুধ, প্রায় ৮ মাস।
কিন্তু এরপরে আমরা ইনজেকশনের সিদ্ধান্ত নিয়েছি।
এরপর জি, আমি অপারেশন করতে চাইনি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি যে এটার ফলো আপটা কেমন হয় ইনশাআল্লাহ।
জি, জি।